DETAILS ACADEMY-তে তোমাদের সবাইকে welcome. পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত নবম শ্রেণীর ভূগোল বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আবহবিকার বা weathering. এই অধ্যায় বা এই চ্যাপ্টারটি থেকে আজকের 2 নম্বর ক্লাস। আমরা এর আগের ক্লাসে 15টি অবজেক্টিভ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আগের ক্লাসের মতো 15টি গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের লক্ষ্য তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড টার্ম এক্সাম বা অ্যানুয়াল এক্সামে অবজেক্টিভে 100% কমন পাওয়া। সেদিকে লক্ষ্য রেখেই আমি ক্লাসগুলো করার চেষ্টা করছি। তোমরা ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে করো এবং দেখার চেষ্টা করো, আর পারলে খাতাতে খুব ভালোভাবে লিখে নাও। যারা আজ এই ক্লাসটি প্রথম দেখছো তারা আগের ক্লাসটি অবশ্যই করে নাও, তবে তোমরা আজকের ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারবে। আমি ক্লাসটির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, কিংবা তোমরা ক্লাসটি প্লে লিস্ট থেকে পেয়ে যাবে। আর অ্যানুয়াল এক্সামে অবজেক্টিভে ফুল মার্কস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ক্লাসগুলো ভালো লাগলে একটি করে লাইক এবং শেয়ার করে দাও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে ক্লাসের নোটিফিকেশান সবার প্রথম পৌঁছে যায়। আর তোমাদের বলে রাখি যে আমি এখন থেকে তোমাদের একটি করে অধ্যায় বা চ্যাপ্টার শেষ করব এবং সেখান থেকে মক টেস্ট নেব। তোমরা অবশ্যই মক টেস্টগুলো খুব ভালো করে দেওয়ার চেষ্টা করবে এবং ক্লাসগুলো খুব ভালো করে করো। আর কথা বাড়াবো না, আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, উপগোলাকার বা স্পিরিয়ডাল আবহবিকার বলা হয়। অপশান এ স্বল্পমোচন, অপশান বি প্রস্তরচায়ী খণ্ডীকরণ, অপশান সি ক্ষুদ্রকণা বিসরণ আর অপশান ডি জারণ। সঠিক উত্তরটা হবে অপশান এ স্বল্পমোচন বা এক্সফোলিয়েশন। এই স্বল্পমোচন বা এক্সফোলিয়েশন প্রক্রিয়ার প্রভাবে শিলাস্তরের আকৃতি উপগোলাকার হয়, সেই কারণে এই প্রক্রিয়াটাকে বলা হয় উপগোলাকার আবহবিকার প্রক্রিয়া। তবে তোমরা মনে রাখবে এই আবহবিকারের প্রভাবে শিলাস্তরের আকৃতি গোলাকারও হয় এবং বর্তুলাকারও হয়, সেই কারণে এই স্বল্পমোচন বা এক্সফোলিয়েশন প্রক্রিয়াটাকে গোলাকার আবহবিকার প্রক্রিয়া বলা হয়, এমনকি বর্তুলাকার আবহবিকার প্রক্রিয়াও বলা হয়। তোমরা এই সমস্ত ভাষাগুলোই কিন্তু মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, জল জমে বরফ হলে আয়তনে বৃদ্ধি পায়। Option A 8%, option B 9%, option C 10% R option D 11%। সঠিক উত্তরটা হবে অপশান বি 9%। তবে কোনো কোনো বইতে দেখা গেছে যে জল জমে বরফ হলে আয়তনে 10% বৃদ্ধি পায়, অর্থাৎ তোমরা এই 9% এবং 10% এই দুটো ডিজিটই মনে রাখবে। যদি এই রকম 9% এবং 10% দুটো অপশানই থাকে সেখানে তোমরা অ্যান্সার নেওয়ার চেষ্টা করবে 9%। আর যদি ওদের মধ্যে কেউ একটা থাকে, হয় 9% আর নয় 10%, তখন ওই 9 বা 10ই অ্যান্সার তোমরা করবে। তোমরা কিন্তু এই কনসেপ্টটা খুব ভালো করে মনে রাখবে। কোনো কোনো বইয়ে দেখা গেছে 9% বৃদ্ধি পায়, আবার কোনো কোনো বইয়ে দেখা গেছে 10% বৃদ্ধি পায়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, শিলা যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ ও রাসায়নিক পদ্ধতিতে বিয়োজিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয়। অপশান এ নগ্নিভবন, অপশান বি ক্ষয়ীভবন, অপশান সি আবহবিকার আর অপশান ডি পুঞ্জিত ক্ষয়। তোমাদের বেসিক কনসেপ্টটা আরও ক্লিয়ার করার জন্য আমি এই কোয়েশ্চেনটা রেখেছি, যদিও আমরা এর আগের ক্লাসে এখান থেকে কোশ্চেন দিয়েছিলাম। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান সি আবহবিকার। আমার মনে হয় তোমরা এটা সবাই অ্যান্সারটা করতে পেরেছো। নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, আবহবিকারের মাধ্যমে সৃষ্ট শিলাস্তরের ওপরে গঠিত শিথিল শিলাচূর্ণকে বলা হয়। অপশান এ মৃত্তিকা, option B terra rossa, option C solum, option D regolith. তোমাদের অ্যানুয়াল পরীক্ষার জন্য এই কোয়েশ্চেনটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ডি রেগোলিথ। তাহলে আমরা জানলাম আবহবিকারের প্রভাবে শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হয়ে যে শিথিল আলগা স্তরের সৃষ্টি করে তাকেই বলা হয় রেগোলিথ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 5, মৃত্তিকা সৃষ্টির প্রাথমিক পর্যায় হলো option A solum, option B regolith, option C eluviation R option D illuviation. সঠিক উত্তরটা হবে অপশান বি রেগোলিথ। আমি রেগোলিথ থেকে আরেকটা কোয়েশ্চেন রাখলাম। তাহলে দেখো, যদি পরীক্ষায় প্রশ্ন আসে মৃত্তিকা সৃষ্টির প্রাথমিক পর্যায়কে কি বলা হয়, সেখানেও কিন্তু অ্যান্সার হবে রেগোলিথ। এর আগে জানলাম আবহবিকারের প্রভাবে শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হয়ে একদম প্রাথমিক পর্যায়ে যে শিথিল আলগা স্তর সৃষ্টি করে তাকেও কিন্তু বলা হয় রেগোলিথ। তোমরা এখান থেকে আরও মনে রাখবে মৃত্তিকা সৃষ্টির মূল উপাদানকে বলা হয় রেগোলিথ। তোমরা আরও মনে রাখবে মৃত্তিকা সৃষ্টির প্রাথমিক অবস্থায় যে ভঙ্গুর, শিথিল বা আলগা শিলাচূর্ণের স্তর গড়ে ওঠে তাকেও কিন্তু বলা হয় রেগোলিথ। নানা রকমভাবে এই কোয়েশ্চেনটা তোমাদের পরীক্ষা হলে আসতে পারে, যত রকমভাবে আসতে পারে আমি সমস্ত রকমগুলোই তোমাদের কাছে তুলে ধরেছি। তোমরা কিন্তু একদম বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে নেবে আসলে রেগোলিথটা কি। এই 4, এই 5 নম্বর, এই দুটো কোয়েশ্চেনের মধ্যেই আমি তোমাদের কনসেপ্টটা তুলে ধরেছি। আর তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, পরীক্ষা হলে কিন্তু এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 6, নিম্নের কোনটি যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়া নয়? অপশান এ তুহিন খণ্ডীকরণ, অপশান বি তুষারের কার্য, অপশান সি পিণ্ড বিসরণ আর অপশান ডি অঙ্গার যোজন। একদম বেসিক একটা কোয়েশ্চেন।
সঠিক উত্তরটা হবে অপশান ডি অঙ্গারযোজন। অর্থাৎ আবহবিকারের যান্ত্রিক প্রক্রিয়া কোনগুলো সেগুলো জানলেই কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তরটা পেরে যাবে। আমি একবার তোমাদের ক্লিয়ার করে দিই, আমাদের সিলেবাস অনুসারে যান্ত্রিক আবহবিকারের যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলোর মধ্যে উষ্ণতার তারতম্য অনুসারে যে ভূমিরূপগুলো, যে প্রক্রিয়াগুলো কার্যকরী হয়, 1 নম্বর প্রস্তরচায়ী খণ্ডীকরণ বা এর অপর নাম পিণ্ড বিসরণ বা এটাকে ইংরেজিতে বলা হয় ব্লক ডিজিস্টিকেশন। তোমরা কিন্তু সমস্ত কথাগুলোই মনে রাখবে। আর তোমাদের আগেই বলা হয়েছে তোমরা খাতাতে সুন্দর করে প্রত্যেকটা প্রশ্নকে লিখবে এবং এক্সট্রা যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু তোমরা সুন্দর করে পার্ট পার্ট লিখে রেখে দেবে। নেক্সট দেখো 2 নম্বর স্বল্পমোচন বা একে ইংরেজিতে বলা হয় এক্সফোলিয়েশন। 3 নম্বর ক্ষুদ্র কণা বিসরণ বা গ্র্যানুলার ডিজিস্টিকেশন। তাহলে এই যে তিনটে আমি বললাম, এই তিনটে ভূমিরূপ কিন্তু উষ্ণতার তারতম্য অনুসারে সংগঠিত হয় বা এই তিনটে প্রক্রিয়া উষ্ণতার তারতম্য অনুসারে সংগঠিত, এগুলোকে প্রক্রিয়া বলাই বেটার। এবারে দেখো তুষারের কার্যের ফলে মেরু অঞ্চলে শীতল জলবায়ুযুক্ত অঞ্চলে যে যান্ত্রিক আবহবিকার হয় তুহিন খণ্ডীকরণ বা তুষারের কার্য। নেক্সট দেখো চাপের হ্রাস বৃদ্ধির জন্য চাপ হ্রাস পেলে যে যান্ত্রিক আবহবিকার ঘটে তার মধ্যে 5 নম্বরে দেওয়া আছে সিটিং আর 6 নম্বরে দেওয়া আছে স্পেলিং। এই সিটিং এবং স্পেলিং এগুলো কিন্তু যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়া, আর এগুলো হচ্ছে কি চাপ হ্রাসের ফলে গড়ে ওঠে। তাহলে আমরা মোটামুটি যান্ত্রিক আবহবিকারের ফলে কোন কোন ভূমিরূপগুলো গড়ে ওঠে সেগুলো মোটামুটি আমাদের এই 9-এর সিলেবাস অনুসারে জানলাম। এরপর আরও অনেক আছে, কিন্তু তোমাদের ক্লাস 9-এ এই কটা জানলেই যথেষ্ট। আর আমাদের এই 6 নম্বর কোশ্চেন অনুসারে সঠিক উত্তর তাহলে হলো অঙ্গাযোজন। এবারে বলো তো এই অঙ্গাযোজনটা হলো কিন্তু একটা রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়া, যদি আমরা একটু পরে জানবো। নেক্সট কোয়েশ্চেন নম্বর 7, শিলাস্তরের চাপ হ্রাসজনিত যান্ত্রিক আবহবিকারের কারণে শিলাস্তর পাতলা পাতলা স্তরে খুলে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় option A sitting, option B spalling, option C talus R option D mulching. সঠিক উত্তরটা হবে অপশান এ সিটিং। তোমরা এখান থেকে মনে রাখবে যান্ত্রিক আবহবিকারের ফলে যখন শিলাস্তর কেন্দ্র বহির্মুখী ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে যাবে তখন তাকে কিন্তু বলা হবে অপশান বি স্প্যালিং। অর্থাৎ আমরা জানলাম যদি শিলাস্তর পাতলা পাতলা স্তরে খুলে যায় তখন তাকে বলা হবে সিটিং, আর যদি শিলাস্তর কেন্দ্র বহির্মুখী ফাটল নিয়ে যখন খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে যাবে তখন তাকে বলা হবে স্পেলিং। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, ক্ষয়ীভবনের প্রাথমিক অবস্থা বা প্রক্রিয়া বলা হয় অপশান এ আবহবিকার, option B regolith, option C scree ও ট্যালাস আর অপশান ডি নগ্নিভবন। সঠিক উত্তরটা হবে অপশান এ আবহবিকার। এটাও কিন্তু তোমাদের একটা বেসিক কনসেপ্ট থেকে কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে।
ক্ষয়ীভবনের প্রাথমিক অবস্থা, অর্থাৎ প্রাথমিক অবস্থাতেই আবহবিকার ঘটে, তারপরেই কিন্তু ক্ষয়ীভবন প্রক্রিয়াটি সংঘটিত হয়। তোমাদের কনসেপ্ট যত ক্লিয়ার হবে তত তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবে। আর তোমাদের পরীক্ষা হলে ঠিক এই টাইপের প্রশ্নগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করা হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 9, আবহবিকারের ফলে সৃষ্ট পর্বতের পাদদেশে বিভিন্ন আকৃতির শিলাখণ্ডের স্তূপকে বলা হয়। Option A regolith, option B solum, option C স্ক্রিওস্ট্যালাস R option D টেরারোজা। সঠিক উত্তরটা হবে অপশান সি স্ক্রিওট্যালাস। এই কোয়েশ্চেনটাও কিন্তু তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। স্ক্রিওস্ট্যালাস কি? এগুলো আসলে ভূমিরূপ, যান্ত্রিক আবহবিকারের ফলে সৃষ্ট ভূমিরূপ। তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে স্ক্রিওস্ট্যালাস কোন আবহবিকারের ফলে সৃষ্ট ভূমিরূপ? উত্তর হচ্ছে যান্ত্রিক আবহবিকারের ফলে। এমনকি আরও প্রশ্ন আসতে পারে যে স্ক্রিওস্ট্যালাস কোন অঞ্চলে দেখা যায়? সবসময় দেখা যায় পর্বতের পাদদেশে। এই পর্বতের পাদদেশে স্ক্রিওস্ট্যালাস এই ভূমিরূপটা সৃষ্টি হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, জোয়ার ভাটার ফলে উপকূল অঞ্চলে সৃষ্ট আবহবিকার প্রক্রিয়াটি হলো? Option A slaking, option B pediment, option C colloid উৎপাটন R option D টর। সঠিক উত্তরটা হবে অপশান এ স্লেকিং। তোমরা মোটামুটি মনে রাখবে উপকূল অঞ্চলে, সমুদ্র তীরবর্তী অঞ্চলে যে আবহবিকার প্রক্রিয়াটি সংঘটিত হয় সেটা হচ্ছে স্লেকিং। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, নিম্নের কোনটি রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়ার অন্তর্গত? অপশান এ জারণ, অপশান বি অঙ্গারযোজন, অপশান সি জলযোজন, অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি। আর তোমরা রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়াগুলি দেখে নাও। 1 নম্বর জারণ, যাকে বলা হয় অক্সিডেশন। 2 নম্বর দেখো অঙ্গারযোজন, যাকে বলা হয় কার্বনেশন। 3 নম্বর জলযোজন বা হাইড্রেশন। 4 নম্বর হাইড্রোলিসিস বা আর্দ্র বিশ্লেষণ। আর 5 নম্বর দ্রবণ বা সলিউশন। তোমাদের সিলেবাস অনুসারে এই 5টি হলো রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়া। এর বাইরে আরও প্রক্রিয়া আছে, সেগুলো তোমাদের দরকার নেই। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, কোন রাসায়নিক আবহবিকার প্রক্রিয়ায় শিলায় বা লোহায় মরচে পড়ে? Option A oxidation, option B carbonation, option C hydration, option D hydrolysis. সঠিক উত্তরটা হবে অপশান এ অক্সিডেশন বা জারণ। জারণ বা অক্সিডেশন প্রক্রিয়ায় শিলায় মরচে পড়ে কিংবা লোহায় মরচে পড়ে। তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষা হলে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। নেক্সট কোয়েশ্চেন নম্বর 13, কোন আবহবিকার প্রক্রিয়ায় চুনাপাথর গঠিত অঞ্চলে কাস্ট ভূমিরূপ গঠিত হয়? Option A oxidation, option B carbonation, option C hydration R option D hydrolysis. সঠিক উত্তরটা হবে অপশান বি কার্বনেশন। এই কার্বনেশন প্রক্রিয়ায় চুনা পাথর গঠিত অঞ্চলে কাস্ট ভূমিরূপ গড়ে ওঠে। বিভিন্ন প্রকার কাস্ট ভূমিরূপ বলতে গেলে কাস্ট অঞ্চলে নানা রকমের ছোট বড় গর্তের সৃষ্টি হয়।
সেই গর্তগুলোকে কারোর নাম দেওয়া হচ্ছে সিংহোল, সোয়ানোহোল, উভালা, পোলজি, এইসব হচ্ছে কাস্ট সব ভূমিরূপ। আর এই ভূমিরূপগুলো মোটামুটি এই কার্বনেশন প্রক্রিয়ায় বা অঙ্গার যোজন প্রক্রিয়ায় গড়ে ওঠে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 14, জল ও কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে যে অ্যাসিডের সৃষ্টি হয়? Option A sulphuric acid, option B carbonic acid, option C humic acid, option D hydrochloric acid. সঠিক উত্তরটা হবে অপশান বি কার্বনিক অ্যাসিড। অর্থাৎ এই যে বৃষ্টির সময় যে বৃষ্টির জল বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করে মৃদু কার্বনিক অ্যাসিড, এটাও কিন্তু কার্বনেশন প্রক্রিয়াতেই এই প্রক্রিয়াটা কার্যকরী হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 15, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, আবহবিকার হলো একটি অপশান এ ধীর প্রক্রিয়া, অপশান বি দ্রুত প্রক্রিয়া, অপশান সি উভয় প্রক্রিয়া, আর অপশান ডি কোনোটাই নয়। সঠিক উত্তরটা হবে অপশান এ ধীর প্রক্রিয়া। আবহবিকার হলো একটা ধীর প্রক্রিয়া এবং ক্ষয়ীভবন হলো একটা দ্রুত প্রক্রিয়া। এই বেসিক টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের দিতে পারে। আমি সব রকম কোয়েশ্চেনগুলো রাখার চেষ্টা করেছি। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে আবহবিকারের 3 নম্বর ক্লাস নিয়ে। আর ক্লাসগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে করার চেষ্টা করো, খাতাতে লিখে নাও, এক্সট্রা যত কথা বলছি, যত কোয়েশ্চেন বলছি সেগুলোকে লিখে নাও। মোটামুটি অ্যানুয়ালিতে তোমরা আমি আশা করছি 100% কমন পাবে। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমি কোয়েশ্চেনগুলো বানানোর চেষ্টা করছি।